সবাইকে STV CRICKET YouTube চ্যানেলে স্বাগতম। ক্রিকেটের এমন খবর নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল বাটনে প্রেস করুন। কোহলিদের জঘন্য পারফরম্যান্সে দলবদল আনুষ্কার, আসল সত্যিটা কি? বিরাট কোহলির সঙ্গে কি আনুষ্কা শর্মার সম্পর্ক বিগড়তে শুরু করেছে? এমনই খবরে ছয়লাভ সোশ্যাল মিডিয়া। আনুষ্কা শর্মার একটি ছবি ভাইরাল হয়েছে নেট জগতে। সেখানে দেখা যাচ্ছে আনুষ্কা শর্মা সিএসকের জার্সি পরে ঘুরছেন। আনুষ্কার সেই জার্সি দেখেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি কোহলিদের ক্রমান্বয়ে হারে বিরক্ত হয়ে শত্রু ফ্র্যাঞ্চাইজির জার্সিতে দেখা যাচ্ছে তাকে? বিরাট কোহলির দল প্রতিবারের মতো এবারেও আইপিএল অভিশাপ বয়ে চলেছে। পরপর হাফ ডজন হারে আইপিএল ইতিহাসে এবারে যদিও আগের মতো নিকৃষ্ট পারফরমেন্সকে পেরিয়ে গিয়েছে আরসিবি। কোহলি ডিভিলিয়ার্সের ব্যাটে ভরসা দেওয়ার ইঙ্গিত দিলেও বোলাররা প্রত্যাশিত মানে পৌঁছতে পারছেন না। এমন অবস্থাতে আনুষ্কা শর্মার আগমন সিএসকে জার্সিতে। ঘটনা হলো, অনুষ্কার সিএসকে জার্সি পরিহিত এই ছবি এবারেই প্রথম নয়, আগের বারেও প্রথম সময়ে ভাইরাল হয়েছিল। সেবারেও কোহলিরা জঘন্য পারফরমেন্সে মেলে ধরেছিল একের পর এক ম্যাচে। ঘটনা হলো, আনুষ্কা কোনো একটি অনুষ্ঠানে এক ভক্তের সঙ্গে হলুদ রঙের টপ পরে ছবি তুলেছিলেন। কোনো অতুৎসাহী সমর্থক অনুষ্কার সেই হলুদ টপেই সিএসকে লোগো লাগিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। তারপর থেকেই অনুষ্কার সেই ছবি ঝড় তুলে দিয়েছে নেট পাড়ায়। গতবারে অনুষ্কার এমন ফটোশপ ছবি শেয়ার করে লেখা হয়, কোহলিদের পারফরমেন্সে বেজায় ক্ষুব্ধ আনুষ্কারা, তাই সিএসকে কে সমর্থনের সিদ্ধান্ত নিয়েছে অভিনেত্রী। তারপরে অবশ্য আসল ঘটনা জানা যায়। চলতি টুর্নামেন্টেও কোহলিদের খারাপ ফর্ম অব্যাহত, তাই ফিরে এসেছে সেই ছবি। আইপিএল এর মাঝে ক্রিকেটার থেকে নাপিত হয়ে গেলেন ধোনির সতীর্থ। চোটের কারণে হয়তো আইপিএল খেলতে দেখা যাচ্ছে না ডোয়েন ব্রাভোকে, তবে চেন্নাইয়ের ড্রেসিং রুম রীতিমতো মাতিয়ে রেখেছেন তিনি। ক্রিকেট ছাড়াও নাচ গানে সতীর্থদের এন্টারটেইন করতে ক্যারিবিয়ান অলরাউন্ডারের জুড়ি মেলা ভার। তবে এবার সম্পূর্ণ অন্য অবতারে তিনি। হেয়ার স্টাইলিস্ট ব্রাভো এবার চমকে দিলেন সতীর্থদের। সিএসকে সতীর্থ মনু সিং এর চুলের ছাঁটের নেপথ্যে যে তারই হাত, এমনকি তিনি এই কাজের জন্য বেতন বাড়ানোর দাবিও তুলেছেন টিম ম্যানেজমেন্টের কাছে। পুরোটাই অবশ্য মজার ছলে। মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে ওয়াংখেড়েতে খেলার সময় ব্র্যাভো চোট পান। আপাতত 2 সপ্তাহ ব্র্যাভো মাঠে নামতে পারবেন না। ব্যাটিং কোচ মাইকেল হাসি নিজে কিংস ইলেভেন পাঞ্জাবের বিরুদ্ধে নামার আগে জানিয়েছিলেন এই তথ্য। ব্র্যাভোর চোটের প্রসঙ্গে বলতে গিয়ে অস্ট্রেলিয়ান কিংবদন্তি বলেছিলেন, ব্র্যাভো চোট পাওয়ায় আমাদের ব্যাটিং অর্ডার রীতিমতো সাজাতে হচ্ছে নতুন করে, তবে আমরা দলগতভাবে ভালো পারফরমেন্স বজায় রাখতে পারবো। ব্র্যাভোকে হারানো সবসময় কঠিন, তবে এরকম সমস্যা আগে হয়েছে, সেই সমস্যা আমরা সফলভাবেই কাটিয়ে এসেছি। তারকা ক্রিকেটার নিজে 22 গজে না থাকলেও এন্টারটেনমেন্টে খামতি নেই। তার ক্রিকেটার থেকে নাপিত হয়ে যাওয়ার খবর সিএসকের অফিসিয়াল টুইটার থেকে শেয়ার করা হয়েছে। সেখানে ব্রাভোকে রীতিমতো দক্ষ পেশাদারের মতো চুলের কাটিং ঠিক করে দিতে দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্টস করে জানান। ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।